হ্যালো, এই যে একটু সমস্যার কারণে হচ্ছে না গাইজ, ওয়েট, নেটওয়ার্ক সমস্যার জন্য একটু। Hey yo, what's up, it's Mr SHYON YT. তো কেমন আছো তোমরা গাইজ? চলে আসলাম আরও একটা ব্র্যান্ড নিউ live stream নিয়ে। তো বলো কমেন্টে সবাই কেমন আছো গাইজ? ভিডিও দিতে পারছি না, প্লাস খেলতেও পারছি না গেম, আসলে অনেক ব্যস্ততার কারণে। তোমরা হয়তো জানো আমি এর আগের লাইভ স্ট্রিমে বলেছি যে আমার বাসাতে একটু সমস্যা হয়েছে, সেই জন্য আর কি একটু সমস্যা আর কি, বাট প্যারা নাই গাইজ, চিল চিল মোডে থাকি। ম্যাক্সিমাম ভিউ অল এক্সপিরিয়েন্স, আসলে কানেকশনের সমস্যা, একটু নেটওয়ার্ক ইস্যু দিচ্ছে।
Eyes of the eagle.
Okay guys, প্যারা নাই, চিল, আকাশের রং Neel.
Eyes of the eagle. Eyes of the eagle.
Okay dear, আজকে গিল্ড ওয়ার না, আজকে গিল্ড ওয়ার নেই, গিল্ড ওয়ার খেলা দরকার ছিল গাইজ, কি হবে, খেলা দরকার ছিল গাইজ, কি হবে।
গিল্ডের জন্য কিছু প্লেয়ার লাগবে, অ্যাক্টিভ প্লেয়ার কেউ কি আসো গাইজ? অ্যান্ড লাল হয়ে আছে, আমি খেলা না খেলার কারণে অনেক লাল হয়ে আছে এখন।
এটা লসন্দি।
এটাকে দিয়ে রাখছে not okay to training না, লোন আলফ প্যাডে আসি, লোন আলফ প্যাডে আসি। নো গাইজ, হচ্ছে না। আরে কি না হয়ে গেল, সমস্যা নাই, চলো। ও करा मैंने शुरू था जब थे तेरे बस के नहीं था दिल। হে ভাই, এটা কোনো কথা আছে? ভাই স্নাইপার নিয়েছে গাইজ, এটা কোনো কথা? একেবারে পারি না বলে কি একেবারে হয়ে গেছে নাকি? মাই গড নে, বুঝে গেছে যে ফেলিয়ার করা আছে, এই জন্য তো বেরোয় গেছে। ওকে, প্যারা নাই, চিল, আকাশের রং নীল। দেখা যাক কি অবস্থা হয় গাইজ। ওকে দিয়ার কই থানা তেরে সাথ।
শোন ভাই,
একসঙ্গে মাইক অন করা কার কার সে অফ রাখো।
হ্যাঁ শোন ভাই, হ্যালো
হ্যাঁ
শোন ভাই,
হ্যাঁ হ্যাঁ বলো।
আপনি, আমি মনে করছি আপনি গেম খেলছেন, আমার হারাই দিয়ে ওই।
না গেমে না, এটা ম্যাচে গেছি, ওই যে লোন লাইভ স্ট্রিমটা অন করলাম।
আজকে আপনার একটা জিনিস দেবো, দেখেন জিনিসটা, ওই যে কালকে আনছিলাম না, এইটার জিনিসটা দেখাবো আজকে।
কি জিনিস?
ওই কালকে বলছিলাম যে গ্রুপে, কালকে নেই, কালকে আগের দিন বৃষ্টির দিন, কালকে নেই। খেলা আছে, তিনজনের ঢুকছিলাম। করে বানামু
এই কই যাই, এটা বেরোয় গেল কি জন্য, বোবা মানুষ। আচ্ছা বলছি, বিষয় আছে সোহেল ভাই, টুর্নামেন্ট তো ছাড়ছি, ঠিক আছে?
খেলতে না কি
টুর্নামেন্টের টিম নিতে হবে, টিম, ঠিক আছে?
টিম আমি কই টিম, আপনি আমার টিম না, আপনি থাকেন আমার লগে তো সারে আর কেউ লাগে না।
তাই নাকি? তাই যে আমি খেললে খেললে পারে তাহলে হোস্টিং করবে কে? আমি খেলবো না।
টুর্নামেন্টে কি টিম টিম নিতে টুর্নামেন্ট আমার টিম নিতে
বিষয় হচ্ছে টুর্নামেন্ট ছাড়ছি শুনুন, বিষয় হচ্ছে গাইস, কেউ যদি টুর্নামেন্ট খেলতে চাও অবশ্যই অবশ্যই আমাকে জানাবা, কেউ যদি টুর্নামেন্ট খেলতে চাও, ঠিক আছে? টুর্নামেন্ট এন্ট্রি ফি, টুর্নামেন্টের এন্ট্রি ফি হলো 600 টাকা, অ্যান্ড গিফট আছে অনেক রকম ভাবে, অনেক রকম গিফট আছে ইনশাল্লাহ, ঠিক আছে কি?
সমস্যা নেই, তাহলে আমি আমার প্লেয়ার দেন, আমি স্কোর বানাই। এ তা এ ইয়া এ তুই গেম গেল ঢুকে আমার একটা স্কোর হয়ে যেতে পারবি কে?
হ্যাঁ
কাস্টমার ইয়া রাখতে জিনিস
না না, টুর্নামেন্টের মধ্যে ঢুকলে ভালো কথা, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
বাইরের প্লেয়ার লওয়া যাবে না তো নাকি?
বিষয় হচ্ছে একটা করে পিসি প্লেয়ার নিতে পারবেন, সমস্যা নাই, কিন্তু পিসি প্লেয়ার ফেয়ার হইতে হবে, আমার মতো হইতে হবে, ঠিক আছে?
তা আপনি আমার লগে থাকে কেন তুই সারবো কেউ আমরা
না না না, আমি থাকবো না, আমি থাকবো না, আমি থাকলে তো হইতোই।
এ শোন ভাই, 999 যে আছে না, ওই কি হইছে আমি এটা বুঝি না, ওই ঢুকে না কেন গেমে?
I don't know, কারোর বিষয়ে বলতে পারবো না।
লাইভ স্ট্রিমটা শেয়ার করে দাও গাইস, যারা যারা দেখতেছো অবশ্যই লাইভ স্ট্রিমটা শেয়ার করে দিও, ঠিক আছে?
এই আরজু ভাই, আমরা এই পোশাক কিন্তু কিছু দাম না।
দেখছেন আসার সাথে সাথে আমার ডিজা পড়াই লেছেন। দে দো পুদিনা, হা হা হা।
এই আরজু ভাই কিন্তু
স্টার্ট, হ্যাঁ স্টার্ট
শোনেন ভাই, পোশাকটা হইছে ভাই ইমোট দেন।
স্টার্ট। এটা আমার ড্রেস আপ, ঠিক আছে, সুন্দর আছে। স্টার্ট দাও।
আমি ওই
ইয়ো দা ভিডিও ক্রিয়েট করতে হবে। আমার কাছে আমার এডিট করতে পারছি না, ভিডিও এডিট করার সময় পাচ্ছি না, ঠিক আছে? নাহলে পারে ভিডিও আমি করতাম। সুফিয়ানরা কাস্টম খেলতে চায় আবার, সেদিন দিছি না ওইগুলো, আবার কাস্টম খেলতে চাই। সেদিন এমন দিয়ে দিছি, তারপরেও কাস্টম খেলতে চাও কিভাবে ভাই? আমি তো তোমার সাথে খেলবোই তো না, খেলা তো মনই উঠে গেছে। দুই তিন ম্যাচ তো এই করছেন। Follow me, follow me, follow me, follow me. Sohel ভাইয়ের মাইক থেকে আওয়াজ আসে অনেক, সোহেল ভাইয়ের কথা শুনতে পাচ্ছি না কিন্তু এখন আমি, ঠিক আছে? ও মাই গড, সোহেল ভাই মাইকটা অফ রাখেন, সোহেল ভাই মাইক অফ রাখেন, মাইকটা অফ করে দেন, হ্যাঁ পরে চালু করেন, ঠিক আছে? নাইস। এই উপরে আসো, উপরে আসো, উপরে আসো। আরে হেড মেরে দিছে রে। আসো আসো, এই যে আমার উপরে আসতেছে একজন, আসো।
আসো ভাইজান, আসো আসো আসো। আরে রে, এটা হেড দিয়ে দিছিল। একজন তুলে দিও, একজনকে তুলে দিও। আরে ভাই, এটা ভুল করো কি জন্য? যান না, যান না, যান না, আরে যান না, সরান সরান, চাপে যান, বাড়াই যান এখান থেকে, পিছন দিক দিয়ে বাড়াই যান, যান বাড়াই যান, পিছন দিক দিয়ে মারছে, চলে যান, মারছে। হ্যাঁ চলে যান এখান থেকে। হ্যাঁ, ট্রেনে ওঠার ইচ্ছা ছিল, ট্রেনে আর ওঠা হয়েছে ভাই। এইটাকে দিছিলাম কত, লিডারকে 56 দিছিলাম, 56 মোটামুটি দিয়েছিলাম, বাট কাম হয় নাই কোনো রকম। Oh my god,
Need equipment.
network connection অনেক স্লো চলতেছে, এত স্লো কি জন্য গাইজ নেটওয়ার্ক? আরে ভাই নেটওয়ার্ক তো এদিকে ঠিকই আছে।
Wow.
Token token, এই টোকেন টোকেন নেন, ধরেন ভাই, নেন নেন
Resources here.
Token. আরো খাইছেন না, ওইটাও দেন, ওইটাও দেন, ওইটা দেন, ওইটা দেন। कोई था ना तेरे साथ मेरा।